কেমন আছিস তুই?
একটা কথা বলবো পল্লব?
আচ্ছা, কথা বলার জন্য কি পারমিশন লাগবে? বল, কি বলবি?
একটা বাচ্চা দিবি পল্লব তুই?
আচ্ছা আবু, তোর কি মাথা খারাপ হয়ে গেছে?
তোর কাছে আর জীবনে কিছু চাইবো না।
তুই এসব কি বলছিস? যা বলছিস ভেবেচিন্তে বলছিস তো?
হ্যাঁ, আমি ভেবে চিন্তেই বলছি। আর এই বিষয়টা তোর আর আমার মধ্যেই থাকবে, কেউ জানতে পারবে না কোনোদিন।
আচ্ছা, কোন বিষয়ে কথা বলছিস তুই?
বাচ্চার বিষয়ে বল, তুই সেই সাহায্যটুকুন আমাকে করবি? কি হলো, চুপ করে আছিস কেন? কিছু বল।
আচ্ছা, আমি কি বলবো আমি জানি না।
তোকে কিছু জানতে হবে না, শুধু বল তুই আমার কথায় রাজি কিনা। তুই রাজি না হলে আমার মরা ছাড়া কোনো উপায় থাকবে না।
তুলা ভাই কোথায়? তুই কি তাকে কিছু বলেছিস?
তোর মাথা খারাপ? তাকে আমি এসব কোনো কিছু বলবো?
তাহলে আমি এসব বাজে কাজ তোর সাথে কেন করব? আর তুই তো সুবিধার কোনো মানুষ না। আমি লক্ষ্য করলাম ওর চোখ বেয়ে অঝোর ধারায় জল গড়িয়ে পড়ছে। হয়তো আমার কথায় মনে কষ্ট পেয়েছে। ওর সত্যি হয়তো আমার সাহায্যের প্রয়োজন। সেটা না হলে এইরকম একটা প্রস্তাব কেন দেবে আমাকে শুধু শুধু? কোনো সাংঘাতিক কারণ তো নিশ্চয়ই আছে। সেটা না হলে এই কিছুতেই নিজের সমস্ত লাজ লজ্জা বিসর্জন দিয়ে আমার কাছে ছুটে আসতো না। একদিকে ওর চোখের জল সহ্য করতে পারছি না আমি, অন্যদিকে বিবেকের দংশনে মরে যাচ্ছি। কি করব বুঝতে পারছি না। আচ্ছা বল, কবে আর কোথায় যেতে হবে আমাকে?
কোথাও যেতে হবে না, আজ রাতে আমি তোর ঘরে যাব, তুই রেডি থাকিস।
আচ্ছা শোন, আমি তো এসব করিনি কখনো।
সমস্যা নাই, আমি সব বুঝিয়ে দিব, তুই শুধু নিজেকে রেডি রাখিস।
আর একটা কথা বলি,
হ্যাঁ বল।
প্রথমবারেই যদি না হয়, তুই যেটা চাইছিস, বাচ্চা যদি প্রথমেই না আসে তখন কি করবি?
তাহলে বুঝবি এই দুনিয়ায় আমার আয়ু ফুরিয়ে এসেছে।
কথা তো দিয়েই ফেললাম, কিন্তু রাতে কি ঘটবে সেটা ভেবে হাত পা কাঁপছে আমার। এত বড় একটা পাপ করতে চলেছি, না জানি লোক জানাজানি হলে আমার আর ওর কি হবে তখন। শারীরিক সম্পর্কের বিষয়ে বিন্দুমাত্র অভিজ্ঞতা নেই আমার, কোনোদিন মাথা ঘামাইনি এই নিয়ে, জানার বা বোঝার চেষ্টাও করিনি, পড়াশোনার মাঝে ডুবে রেখেছি নিজেকে। তবে আশ্চর্য ব্যাপার হলো, এত অনিচ্ছা ভয় উপস্থিত থাকা সত্ত্বেও কেমন একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে নিজের ভেতর, যা আগে কখনো হয়নি। শিমুল আপু রাতে আমার কাছে আসবে এটা ভেবে আমার ভালো কেন লাগছে বুঝতে পারছি না। আমি তো ওর সাথে করতে চাই না এসব, তারপরেও এই ভালো লাগার উৎপত্তি কোথায় নিজেও জানি না আমি। শিমুল আপুর সত্যি আমার সাহায্যের প্রয়োজন, যা না পেলে নিজেকে শেষ করে দেবে ও। কি এমন কারণ আছে ওর পেছনে? কোনো বিবাহিত নারী কেন ইচ্ছা করে নিজের সতীত্ব নিজের হাতে নষ্ট করতে চাইবে? কি হতে চলেছে আজ রাতে আমার সাথে?